আমরা এখন ধানের যে জমিটা ইয়া করতেছে, ধান কাটতেছে যে মেশিনটা, এটাকে ভিডিও করি। হ্যাঁ
আন স্টেশন যাই
হয় স্টেশন যাবো, আগে দেখো এই ভিডিওটা বানাই। ওই যে ধান ধান কাটার মেশিনটা দেখছো নি? ধান কাটার মেশিনটা দেখছো?
আর না আর
হাবিবা আস্তে আস্তে আসো,
আইনে ওই হিকুলা যাম গই, ওই হিকুলা ওই পথটা দেখছেন না?
দেখছো ধান কাট।
একুলা যান যায় তো ওই দেন যান যায় না মামা। মামা মামা আয় না।
এদিকে আসো, এদিকে আসো সবাই। ওই দেখো ধান কাটার মেশিনটা,
আমার বাবার জন্ম দেখছি না। ওই কাজটা কিন্তু কাজটা কিন্তু খাবিবার।
সব পণ্ডিত নিয়ে আইছি। দাঁড়া দাঁড়া, তোমরা সবাই চুপচাপ বসো।
মামা আয় না, এন যাই এন যাই
এই ধান গাছগুলো দেখছো কত সুন্দর মাশাআল্লাহ।
আয় না, জানি কুল যাই।
ধানের ওইখানে যাইবা?
হ্যাঁ।
আচ্ছা,
ও ট্রেন আসছে।
ট্রেন ট্রেন এখান থেকে আমরা দেখবো ট্রেনটা। হ্যাঁ সবাই তাকিয়ে থাকো,
হ্যাঁ হ্যাঁ,
এখনই দেখা যাবে ট্রেন। এই যে চলে আসছে ট্রেন।
এই যে চলে এসেছে ট্রেন।
হাবিবারে দেখাও, হাবিবারে দেখাও।
আবার ট্রেন।
দেখছো দেখছো ট্রেন? ট্রেনটা আমি জুম করে নেওয়া যায় কিনা একটু দেখি। জুম জুম, এই যে জুম করে নিয়ে আসলাম। হ্যাঁ দেখা যাচ্ছে। যাই হোক, অসাধারণ চমৎকার একটা প্লেস।
আর না মামা,
দেখি তোমরা সবাই সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, দেখি এদিকে তাকাও, এদিকে তাকাও সবাই।
এইদিকে তাকাও খাবে। আন্টি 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 ও আন্টি।
তুমি দুষ্টামি করো না, তুমি বেশি দুষ্ট। এই যে দেখো এই বাবুটা কত সুন্দর, দুষ্টামি করে না।
আমার গায়ে কাবিলি বাটা কালা বাটা ইয়া দেখছিস না মাছ ধরতেছে।
হ্যাঁ হুম, বকা দেন। এই যে এই যে তুমি এত দুষ্ট কেন?
ইয়া আমরা দেখছি।
হ্যাঁ দুষ্ট ছেলেদের অবস্থা তো কঠিন।
মামা এনে যাই। মামা এনে।
আচ্ছা আসো আসো আসো।